শেষ হলো প্রথম ধাপের উপজেলা নির্বাচন। বৃষ্টি ও ধান কাটার মৌসুম হওয়ায় কেন্দ্রে ভোটার কম এসেছে বললেন সিএসি। জানাবো তথাকথিত উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান, গণতন্ত্রের পক্ষে শক্তি হাসিনার পাতা ফাঁদে পা দেবে না বললেন তারেক রহমান। এদিকে উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছে জনগণ বললেন রিজভী। এবং সর্বশেষে জানাবো বিএনপি নেতা খায়রুল কবির খোকন কারামুক্ত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেষ হলো প্রথম ধাপের উপজেলা নির্বাচন। বৃষ্টি ও ধান কাটার মৌসুম হওয়ায় কেন্দ্রে ভোটার কম এসেছে বললেন সিএসসি। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে বৃষ্টি ও ধান কাটার মৌসুম হওয়ার কারণে কেন্দ্রে ভোটার উপস্থিতি কম হয়েছে বলে দাবি করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেছেন, প্রথম ধাপে একশো উনচল্লিশটি উপজেলায় শান্তিপূর্ণভাবে নির্বাচনে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ হয়। নির্দিষ্ট সময় পর্যন্ত ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট পড়েছে। বর্ষা ও ধান কাটার মৌসুম হওয়ায় অপেক্ষাকৃত কম ভোট পড়েছে। ভোটার উপস্থিতি কম হওয়ার কারণ ব্যাখ্যা করে সিএসসি বলেন, বর্ষার কারণে অনেকে ভোট সেন্টারে আসতে পারেনি। এছাড়া এখন ধান কাটার মৌসুম চলছে, এই কারণে ভোট কম পড়েছে। আমাদের কাছে এটাই মনে হয়। তিনি বলেন, কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোট সুষ্ঠু হয়েছে, তেমন কোনো হতাহতের ঘটনা ঘটেনি। মোটামুটিভাবে শান্তিপূর্ণ ভোট হয়েছে। তথাকথিত উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান, গণতন্ত্রের পক্ষের শক্তি হাসিনার পাতা ফাঁদে পা দেবে না বললেন তারেক রহমান। তথাকথিত উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণতন্ত্রের পক্ষের শক্তি বাংলাদেশের পক্ষের শক্তি ভোটের ডাকাত হাসিনার পাতা ফাঁদে পা দেবে না। দেশের গণতন্ত্রকামী জনগণ মনে করে নির্বাচনের নামে প্রহসনের অংশীদার না হওয়াই বরং হাসিনার ভোট ডাকাতির বিরুদ্ধে সর্বোত্তম প্রতিবাদ। তিনি বলেন, আওয়ামী অপশক্তি আপনাকে কিংবা আপনাদেরকে ভয় কিংবা প্রলোভন দিয়ে বিভ্রান্ত করতে চাইলেও দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না। তথাকথিত উপজেলা নির্বাচন কিংবা কথিত নির্বাচন অংশগ্রহণ এখন এই মুহূর্তে জরুরি বিষয় নয়। দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসব কথা বলেন। তিনি বলেন, স্বৈরাচারী হাসিনার শাসনামলের রাষ্ট্রীয় ক্ষমতার অংশীদার হওয়ার চেয়ে আপনাদের জন্য জনগণের ভালোবাসায় ধন্য হওয়া অনেক বেশি গৌরবের, অনেক বেশি সম্মানের। তারেক রহমান বলেন, শহীদ জিয়ার সৈনিক হিসেবে, দেশনেত্রীর কর্মী হিসেবে আমাদের মনে রাখা প্রয়োজন, দেশের স্বার্থের সঙ্গে আপোষ করলে স্বাধীনতার ঘোষককে প্রাণ দিতে হতো না। মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়াকে জালিমের বেড়াজালে বন্দী থাকতে হতো না। সুতরাং দলের সর্বস্তরের নেতাকর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমার বিনীত আহ্বান, তথাকথিত উপজেলা নির্বাচন বর্জন করুন, জনগণকেও বর্জন করতে উৎসাহিত করুন, গণতন্ত্রের পক্ষ নিন, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। স্বাধীনতা রক্ষায় ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, বর্তমানে শুধু গণতন্ত্র কিংবা মানবাধিকারই নয়, বর্তমানে খোদ দেশ এবং জনগণের স্বাধীনতায় বিপন্ন।
বুয়েটে আবরার, মধুখালীতে আরশাদুল আর আশরাফুলের নৃশংস হত্যাকাণ্ড কিংবা কুকি চীনের তৎপরতার পরও যদি আমরা পরিণাম বুঝতে ব্যর্থ হই, আমরা যদি এখনই সতর্ক এবং সচেতন না হই, তাহলে সেদিন আর বেশি দূরে নয় যেদিন আমাদেরকে নিজ ভূমিতেই হয়তো ফিলিস্তিনিদের ভাগ্যবরণ করতে হবে। সেই আলামত ইতিমধ্যে স্পষ্ট হয়ে উঠেছে। সুতরাং Bangladesh এর পক্ষের শক্তি গণতন্ত্রের পক্ষের শক্তিকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষায় হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা ঐক্যবদ্ধ থাকলে জনগণের Bangladesh জনগণ কাছে ফিরিয়ে আনা সময়ের অপেক্ষা মাত্র। দেশ এবং জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে বিএনপিকে প্রতিটি সিদ্ধান্ত নিতে হবে উল্লেখ করে তারেক রহমান বলেন, গত সতেরো বছর ধরে আপনাদের উপর নির্মম নির্যাতন নিপীড়নের পরেও আপনাদেরকে দল এবং জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায়নি, বিএনপিকে দমিয়ে রাখা যায়নি, বরং Bangladesh এর প্রতিটি ঘরে গণতন্ত্রকামী মানুষের হৃদয়ে বিএনপি জায়গা করে নিয়েছে। বিএনপির সর্বস্তরের প্রতিটি নেতাকর্মী, শোভার্থী, সমর্থক তথা আপনাদের শ্রম, ঘাম, মেধা, ত্যাগ, তিতিক্ষার কারণে বিএনপি এখন আর শুধুমাত্র একটি রাজনৈতিক দলই নয়, বরং Bangladesh এর প্রতিটি গণতন্ত্রকামী মানুষের কাছে বিএনপি এখন বিশ্বস্ত একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। তিনি বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপির স্বার্থের সঙ্গে জড়িয়ে গেছে Bangladesh এর স্বার্থ, Bangladesh এর অস্তিত্বের সঙ্গে জড়িয়ে গেছে বিএনপির অস্তিত্ব। তাই দেশের এই ক্রান্তি লগ্নে দেশ এবং জনগণের স্বার্থের প্রতি সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েই বিএনপির সকল পর্যায়ের নেতৃত্ব তথা বিএনপিকে প্রতিটি সিদ্ধান্ত নিতে হবে, কারণ জনগণই বিএনপি সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। হাসিনার নেতৃত্বাধীন সরকারের আমলে বিএনপি থেকে নির্বাচিত জনপ্রতিনিধি ঠিকমতো দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি উল্লেখ করে তারেক রহমান বলেন, দেশের পঁচানব্বই ভাগের বেশি ভোটার দৃঢ়ভাবে বিশ্বাস করে অবাধ সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি তথা গণতন্ত্রের পক্ষের প্রতিনিধিরা সারা দেশে বিপুল ভোটে বিজয়ী হবেন। তবে সারা দেশে বিএনপির তুমুল জনপ্রিয়তা থাকা সত্ত্বেও ক্ষমতা লিপ্সু হাসিনা তার অধীনে কোনো নির্বাচনে বিএনপি তথা গণতন্ত্রের পক্ষের শক্তিকে বিজয়ী হতে দেবে না। প্রহসনের নির্বাচনকে নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক প্রমাণ করার জন্য হয়তো বাধ্য হয়ে কয়েকজনকে জয়ী ঘোষণা করা হবে, কিন্তু আপনারা নিশ্চিত থাকুন, বিএনপি থেকে নির্বাচিত কাউকে জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করতে দেওয়া হবে না, বরং মিথ্যা মামলা দিয়ে আপনাদেরকে জেলে পাঠানো হবে, নয়তো পরিপত্র জারি করে দায়িত্ব কেড়ে নেওয়া হবে। তিনি বলেন, স্বৈরাচারী হাসিনার ফেসিবাদী সরকারের আমলে গাজীপুর সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র অধ্যাপক এম এ মান্নান কিংবা রাজশাহীর মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল সহ বিভিন্ন সময় যে কয়েকজন নেতা বিএনপি থেকে নির্বাচিত হয়েছিলেন তাদের একজনকেও ঠিকমতো দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি। জনগণের রায় নির্বাচিত হয়েও তাদেরকে অধিকাংশ সময় মিথ্যা মামলায় কারাগারে কাটাতে হয়েছে। তারেক রহমান বলেন, এটি সত্য, দেশের ফেসিবাদী শাসনের অবসান ঘটাতে দেশের গণতন্ত্রকামী জনগণ আপনাকে আপনাদেরকে জনপ্রতিনিধি হিসেবে দেখতে চায়, কিন্তু স্বৈরাচারী হাসিনা দুই হাজার আঠারো সালের মতোই জনগণের ভোট ডাকাতি করে নিয়ে যাবে। এই কারণে দেশের পঁচানব্বই ভাগের বেশি ভোটার সাত জানুয়ারি ডামি নির্বাচন বর্জন করেছিল। তবে এই ভোটাররা জাতীয় কিংবা স্থানীয় নির্বাচনে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেলে বিএনপি তথা গণতন্ত্রের পক্ষের প্রার্থীকে ভোট দিয়ে বিজয়ী করবে। জনরায়ে সারা দেশে বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলের প্রার্থী তথা আপনারাই বিজয়ী হবেন। তিনি বলেন, Bangladesh এর পক্ষের গণতন্ত্রের পক্ষের একজন প্রতিনিধি হিসেবে কিংবা একজন নেতা হিসেবে আপনারা প্রত্যেকে যিনি যার এলাকায় বিএনপির জনপ্রিয়তার জোয়ার টের পান, উপলব্ধি করতে পারেন, এই উপলব্ধি থেকেই হয়তো আপনাদের কারো কারো মনে উপজেলা নির্বাচনে প্রার্থী হওয়ার ব্যাপারে আগ্রহ সৃষ্টি হয়ে থাকতে পারে। আমি অবশ্যই আপনাদের এই উপলব্ধির অনুধাবন করতে পারি, তবে আরও একটি বিষয় সম্পর্কে আপনাদের সতর্ক পর্যবেক্ষণ থাকা প্রয়োজন বলে আমি মনে করি। কি সেটি? সেটি হলো জাতীয় কিংবা স্থানীয় নির্বাচন আপনার দল তথা জনগণের দল বিএনপি অংশগ্রহণ না করলে গণতন্ত্রকামী জনগণের কাছে সে নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হয় না। তারেক রহমান বলেন, ভোট ডাকাত হাসিনা এই কারণে কিন্তু তার অধীনে তথাকথিত নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখানোর জন্য ভয় কিংবা প্রলোভন দেখিয়ে আপনাকে তথা বিএনপিকে প্রহসনের নির্বাচনে অংশগ্রহণ করাতে চায়। তবে যেই মুহূর্তে কাগজে কলমে তথাকথিত নির্বাচনে আপনাদের অংশগ্রহণ নিশ্চিত করে ফেলা যাবে, তখনই দেখবেন আপনাদের সামনে ভোট ডাকাত হাসিনার আসল স্বরূপ উন্মোচিত হয়ে পড়েছে। ফেসিবাদী সরকারের আমলে দেশের কোনো একটি সেক্টরও স্বস্তির খবর নেই উল্লেখ করে তিনি বলেন, অর্থনীতির বেহাল দশা, সবচেয়ে কষ্ট রয়েছেন দেশের প্রান্তিক জনগোষ্ঠী তথা কৃষক, শ্রমিক, নিম্ন মধ্যবিত্ত কিংবা অল্প আয়ের মানুষ। নুন আনতে পান্তা ফুরায় এমন হাজার হাজার প্রান্তিক কৃষক যারা ব্যাংক থেকে মাত্র ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা কৃষি ঋণ নিয়েছিলেন, তাদের অনেকে এখন পুলিশের ভয়ে ঘর ছাড়া। কৃষকদের বিরুদ্ধে সারা দেশে এক লক্ষ ছাব্বিশ হাজারেরও বেশি সার্টিফিকেট মামলা দায়ের করা হয়েছে। মামলায় হাজার হাজার কৃষকের বিরুদ্ধে জারি করা হয়েছে গ্রেফতারি পরোয়ানা। স্বাধীনতার চুয়ান্ন বছর পরও খেটে খাওয়া মানুষগুলোর এমন করুণ দশা হওয়ার কথা ছিল না। তারেক রহমান বলেন, ফ্যাসিস্ট হাসিনার সকল ক্ষোভ আর প্রতিহিংসা যেন দেশের কৃষক, শ্রমিক, গরিব, মেহনতি মানুষ আর বিরোধী রাজনৈতিক দল এবং মতের মানুষের বিরুদ্ধে। হাসিনা মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে মন্তব্য করে তারেক রহমান বলেন, তাবেদার হাসিনা সর্বগ্রাসী দুর্নীতি, লুটপাট, টাকা পাচার আর সর্বক্ষেত্রে অনিয়ম অনাচারের বিরুদ্ধে স্বাধীনতা প্রিয় গণতন্ত্রকামী জনগণের রুখে দাঁড়ানোর গণতান্ত্রিক হাতিয়ার ছিল ভোটের অধিকার, প্রতিবাদের মাধ্যম ছিল নির্বাচন। কিন্তু নিশ্চিহ্ন বা চিহ্নিত ভোট ডাকাত হাসিনা সরকার ভোটের অধিকার কেড়ে নিয়ে নির্বাচনী ব্যবস্থাকে প্রহসনে পরিণত করেছে। নির্বাচন কমিশনকে পরিণত করেছে কিছু অবসরপ্রাপ্ত লোভী প্রতারক আমলার আড্ডাখানায়। নির্বাচন পরিচালনায় নিজেদের অযোগ্যতা, ব্যর্থতা এবং সীমাবদ্ধতা জেনেও জাতীয় কিংবা স্থানীয় নির্বাচনের সময় ঘনিয়ে এলেই কমিশনের এই প্রতারক চক্র লোভী প্রাণীর মতো তৎপর হয়ে ওঠে। অথচ দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো কিংবা দুই হাজার চব্বিশ প্রত্যেকটি জাতীয় কিংবা স্থানীয় নির্বাচনে প্রমাণিত হয়েছে ফ্যাসিস্ট হাসিনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় রেখে দেশে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তিনি বলেন, ভোট ডাকাত হাসিনার অধীনে সুষ্ঠু নির্বাচন হওয়া অসম্ভব। এই কারণে দেশের পঁচানব্বই ভাগ ভোটার সাত জানুয়ারি ডামি নির্বাচন বর্জন করেছে।
যে কারণে জনগণ ডামি নির্বাচন বর্জন করেছিলেন, এখনও সেই পরিস্থিতির উন্নতি হয়নি। গণতন্ত্রের প্রতি সংবেদনশীল জনগণ বিশ্বাস করে ক্রীতদাসের পক্ষে কখনোই স্বাধীন সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। এরপরও অধপতিত নির্বাচন কমিশন এবার উপজেলা নির্বাচনের নামে প্রহসন শুরু করে দিয়েছে। আওয়ামী লীগের ইচ্ছের বাইরে নির্বাচন কমিশনেরও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই। তারেক রহমান বলেন, স্বৈরাচারী হাসিনা দেশের নির্বাচনী ব্যবস্থাকে সম্পূর্ণ ভঙ্গুর করে দিয়েছে। জাতীয় কিংবা স্থানীয় নির্বাচন, যে কোনো নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশীরা বিশ্বাস করে কোনোভাবে দলীয় মনোনয়ন আদায় করতে পারলেই তাদের বিজয় নিশ্চিত। বিজয়ী হিসেবে ঘোষিত হতে তাদের শুধু কোনো রকমে নির্বাচনের দিনটি পার করার অপেক্ষা মাত্র। সুতরাং ফেসিবাদী সরকারের আমলে চলমান উপজেলা নির্বাচনের নামে প্রহসনে অংশ নেওয়ার কোনো যৌক্তিক কারণ রয়েছে বলে গণতন্ত্রকামী জনগণ মনে করে না। তিনি বলেন, ভোট ডাকাত হাসিনার প্রহসনে নির্বাচন বিপুলভাবে জনপ্রত্যাখ্যাত হওয়ায় নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক দেখানোর জন্য ভোট ডাকাত হাসিনা বিভিন্ন সময়ে নানা অপকৌশলে আশ্রয় নিয়েছে। কখনো নিজ দলের একজনের বিরুদ্ধে আরেকজন ডামি প্রার্থী লেলিয়ে দিয়েছে, কখনো স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক চালু করেছে। এখন আবারও প্রতীক বাতিল করে দিয়ে নিজেরা নিজেরা উপজেলা নির্বাচনের নাটক জমানোর অপচেষ্টায় লিপ্ত হয়েছে। তবে এইসব করে গণতন্ত্রকামী জনগণকে বিভ্রান্ত করা যাবে না। উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছে জনগণ, বললেন রিজভী। আওয়ামী লীগের প্রতারণার ফাঁদে পা না দিয়ে দেশের ভোটারগণ উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সাত জানুয়ারি ডামি নির্বাচনের পর এখন আবার আওয়ামী সাদা পোশাকধারী গেস্টাপো বাহিনী নতুন রূপে আত্মপ্রকাশ করেছে।